বাচ্চারা ভালো হয়েছে।
হুম, বাচ্চাটা একা তো এই দিবে আমার।
হ্যাঁ,
এই এই তুমি উঠো।
বাচ্চা আগের থেকে মেলা ভালো হয়েছে। হাই যা, আবার আবার। যখন একটা গরু পাঠান লাগে তখন মনটাই খারাপ হয়ে যায় যে এই গাড়ি ভাড়া।
করবে না মনে হয়। ফু দেন না, ফু দেন।
যাচ্ছে ময়মনসিংহ। আসলে বেচা কিনা খারাপ।
এটা উঠেছে দেখ।
ভাই গরুটা নিয়ে যায় একটু ইয়ে করেন, ক্যালসিয়াম আর হলো জিঙ্ক টিঙ্ক এইগুলো খাওয়াইন, আগে কৃমিমুক্ত করে নিয়েন। আর বাচ্চায় দুধ খায় এই কারণে আপনার ওই কৃমিমুক্ত করা নাই, এই কারণে হিটে আসে নাই, আসবে হিটে।
ওঠ বাবা, ওঠ। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ওঠ বাবা। ওরে বাবা রে, শক্তি আলাদা রে। বাংলা গরুটা ফেল দে।
নওগাঁ জেলা থেকে ময়মনসিংহে যাচ্ছে এটা, ত্রিশাল থানাতে, ময়মনসিংহ ত্রিশাল থানা, বড়গাঁও গ্রামের নাম।
বড় গাঁও, বড় গাঁও।